সাম্প্রতিক সময় উত্তরার একজন খতিব সেই আমানতদারিতা রক্ষা করতে পারেননি। তিনি এক জুমায় বাংলাদেশের সবচাইতে বড় ইসলামিক দলটির বিরুদ্ধে, যে দলটি মজলুম, যাদের নেতারা অতীতে শহীদ হয়েছে, যাদের উপর জুলুম অত্যাচার হয়েছে, অথচ এই খতিব বিগত ফ্যাসিবাদের আমলে ফ্যাসিস্টদের সাথেই ছিলেন এবং ফ্যাসিস্টদের সাথে ভালো সম্পর্ক রেখে চলেছেন। তাদের বাংলা ভাষায় যেটাকে দালালি বলা হয়, এরকম দালালি করেছেন। যে কমিটি আর খতিব একসাথ হয়ে খতিবকে ওই চিঠি দিয়ে মুসল্লিদের সামনে দম্ভ করে অহংকার করে তারা চিঠি ছিঁড়ে ফেললেন। যে আরো এক ফ্যাসিবাদী চরিত্রের প্রকাশ পেল। যাদেরকে লক্ষ্য করে তিনি কথা বলেছেন, তারা তার কাছে সুবিচার পাওয়ার জন্য ভদ্রতার সর্বোচ্চ পদ্ধতি অবলম্বন করে একটি চিঠি দিয়েছেন, যে চিঠির ভাষাও ছিল মার্জিত এবং যৌক্তিক চিঠি। এই চিঠির কোনো বাক্য অসুন্দর ছিল না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদের খতিব মিম্বারের মালিক নয়। তিনি মসজিদের মিম্বারে বসে যা ইচ্ছা তা বলতে পারেন না, যা ইচ্ছা তা করতে পারেন না। তিনি মিম্বারের আমানতদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি, এলেমের ওয়ারিশ। মসজিদে জুমার দিন যত মুসল্লিরা নামাজ আদায় করতে যায়, সব মুসল্লিরা খতিবের নিকটে সমান আচরণ পাওয়ার হকদার। কোরআন সুন্নাহর আলোকে যদি কোনো বিষয়ে তিনি দিক নির্দেশনা দেন, তাহলে কোনো দলের নাম উল্লেখ করবেন না, কোনো ব্যক্তির নাম উল্লেখ করবেন না। সরাসরি হিংসা, প্রতিহিংসা, রাগ, গোস্বা, বিরাগ ভাজন হয়ে তিনি কোনো কথা বলবেন না। তার ব্যক্তিগত দল থাকতে পারে, পছন্দ থাকতে পারে, কিন্তু মসজিদের মিনবারে, মসজিদের মুসল্লিদের মধ্যে তিনি কোনোভাবেই সেটা প্রদর্শন করবেন না। সাম্প্রতিক সময় উত্তরার একজন খতিব সেই আমানতদারিতা রক্ষা করতে পারেননি। তিনি এক জুমায় বাংলাদেশের সবচাইতে বড় ইসলামিক দলটির বিরুদ্ধে, যে দলটি মজলুম, যাদের নেতারা অতীতে শহীদ হয়েছে, যাদের উপর জুলুম অত্যাচার হয়েছে, অথচ এই খতিব বিগত ফ্যাসিবাদের আমলে ফ্যাসিস্টদের সাথেই ছিলেন এবং ফ্যাসিস্টদের সাথে ভালো সম্পর্ক রেখে চলেছেন। তাদের বাংলা ভাষায় যেটাকে দালালি বলা হয়, এরকম দালালি করেছেন। যদিও তিনি একটি ইসলামী সংগঠন করে, কিন্তু সেই সংগঠনের ব্যানারে বাংলাদেশে দিন প্রতিষ্ঠার কোনো কর্মসূচি তাদের দেখা যায় না। বরং তারা এই সংগঠনটির মাধ্যমে যখন যে দল ক্ষমতায় যাওয়ার লক্ষণ দেখা যায়, দুনিয়াবি দলগুলোর পাশে থাকেন। আগে তারা ছিলেন ফ্যাসিবাদী আওয়ামী লীগের সাথে, জুলাই বিপ্লবের পরে তারা এখন ধীরে ধীরে আরেকটি রাজনৈতিক দলের সাহচর্য নিয়েছেন এবং ওই রাজনৈতিক দলের অনেক প্রভাবশালী লোক বর্তমানে মসজিদ কমিটিতে রয়েছে এবং সেই মসজিদ কমিটির সদস্যদেরকে ম্যানেজ করে কোনো কোনো ক্ষেত্রে মসজিদের খতিবরা টিকে থাকেন।
এই খতিব মহোদয় রোজা পূজা নিয়ে আলোচনা করেছেন, এটা ভালো। রোজা এবং পূজার পার্থক্য বোঝানো, কোনো নেতা রোজা নিয়ে কথা বলতে বা পূজা নিয়ে কথা বলতে যেন রোজা পূজা একাকার করে না ফেলে, এই বিষয়ে জনগণকে সতর্ক করা ভালো। কিন্তু কোনোভাবেই কোনো দলের নাম নিয়ে, কোনো নেতার নাম নিয়ে তাদেরকে সাহাবী বিদ্বেষী বলা, তাদেরকে নবী বিদ্বেষী বলা, তাদেরকে ইসলাম বিদ্বেষী বলা এবং তাদেরকে যেন আগামী নির্বাচনে কেউ ভোট না দেয় এমন আহ্বান মসজিদের মিনবার থেকে কোনো খতিব মুসল্লিদেরকে করতে পারে কিনা, এই বিচারটা আপনাদের কাছে রাখলাম। আর মসজিদে তিনি এইসব আকার ইঙ্গিতে আক্রমণাত্মক কথা তিনি কেন বলবেন? হ্যাঁ, তিনি ইসলামী রাজনীতির কথা বলবেন, ইসলামী অর্থ ব্যবস্থার কথা বলবেন, ইসলামী সমাজ ব্যবস্থার কথা বলবেন, ইসলামী নারী নীতির কথা বলবেন, ইসলামী খেলাফত ব্যবস্থার কথা বলবেন। যারাই বাংলাদেশে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য কাজ করবে, তিনি কোনো দলের নাম না নিয়ে এই ইসলামী রাজনীতির কথা বলতে পারেন। কিন্তু বস্তুবাদী দল, দুনিয়াবি দল যেগুলো, সেগুলোকে তিনি সরাসরি আক্রমণ না করে তিনি নিজে ওই প্রভাবশালী দুনিয়াবি দলগুলোকে খুশি করার জন্য যখন মজলুম ইসলামী সংগঠনকে আক্রমণ করে উদ্দেশ্য প্রণোদিতভাবে অপব্যাখ্যা করেন, তখন তিনি মসজিদে মিম্বারে থাকার নিরপেক্ষতা হারিয়ে ফেলেন। তাই উত্তরায় কিছু ভাইয়েরা কমিটিকে চিঠি দিয়েছেন যে এই খতিব মহোদয় মিম্বারের পবিত্রতা রক্ষা করছেন না, কমিটি যেন তাকে বিষয়টি বুঝিয়ে বলে। কমিটি যদি ভালো হতো তাহলে এই চিঠিটা খতিবের হাতে দিত না এবং খতিবকে দিয়ে এই কাজটা করাতো না। কিন্তু লক্ষণে দেখা যাচ্ছে যে কমিটি আর খতিব একসাথ হয়ে খতিবকে ওই চিঠি দিয়ে মুসল্লিদের সামনে দম্ভ করে অহংকার করে তারা চিঠি ছিঁড়ে ফেললেন। এটি আরো এক ফ্যাসিবাদী চরিত্রের প্রকাশ পেল। যাদেরকে লক্ষ্য করে তিনি কথা বলেছেন তারা তার কাছে সুবিচার পাওয়ার জন্য ভদ্রতার সর্বোচ্চ পদ্ধতি অবলম্বন করে একটি চিঠি দিয়েছেন, যে চিঠির ভাষাও ছিল মার্জিত এবং যৌক্তিক চিঠি। এই চিঠির কোনো বাক্য অসুন্দর ছিল না। অথচ এই কমিটি খতিবকে সংশোধন না করে বরং কমিটি খতিবকে দিয়ে আরেকটা সিন ক্রিয়েট করলেন এবং সেই সিন ক্রিয়েট করে ওটা ভিডিও করে তারা ছড়িয়ে দিলেন। ফলে সারা দেশের আলেমদের মধ্যে, ইসলামপন্থীদের মধ্যে একটা বাদানুবাদ সৃষ্টি হলো। এই যে ইসলামপন্থীদের মধ্যে একটা বাদানুবাদ সৃষ্টি হলো, এটার জন্য উত্তরার ওই মসজিদ কমিটি দায়ী এবং ওই খতিব তো অবশ্যই দায়ী। তাই আসুন ভাই সব, সামনে ইসলামপন্থীদের যে সম্ভাবনা তৈরি হয়েছে, আমরা সেই সম্ভাবনাটা যেন আমাদের এই উগ্রতার কারণে নষ্ট করে না ফেলি। জামাত ইসলামীর নেতারাও নির্ভুল নয়, জামাতও ভুলের ঊর্ধ্বে নয়। কিন্তু একজন খতিব যখন মসজিদের মিনবারে বসেন তখন অবশ্যই তিনি দয়া, মায়া, দরদ, ভালোবাসা দিয়ে একটি ভুল সংশোধন করবেন। তিনি রাগ, গোস্বা, প্রতিহিংসা থেকে অন্য দলকে খুশি করা বা অন্যদেরকে প্রাধান্য দিয়ে ইসলামিক দলকে ঘায়েল করার মতো কোনো বক্তব্য তিনি মসজিদের মিনবার থেকে দিতে পারেন না। যদি তিনি এরকম বক্তব্য দেন তাহলে তিনি আমানতের খেয়ানতকারী, এবং আমানতের খেয়ানতকারীর ব্যাপারে রসুল বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যে আমানতের খেয়ানত করে বা আমানত রক্ষা করে না, সে তার কিন্তু ঈমান থাকে না। আল্লাহ আমাদেরকে মসজিদের মিম্বারের আমানত রক্ষা করার তৌফিক দান করুন, আমিন।